পুরান বাসায় গ্লাস কর্নার কিভাবে সাজিয়েছি সেটা তো অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা নতুন বাসায় কিভাবে সাজাচ্ছি আজকে এই ভিডিওতে সেটাও দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। বাসা চেঞ্জ করা যে কত ঝামেলা, এই মুহূর্তে যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে আমি পারফেক্ট আনসার দিতে পারবো, কারণ নতুন বাসায় আসলাম অনেকদিন হয়েছে, বাট এখনও আমাদের কাজ শেষ হয়নি, তো বাকি আছে ডাইনিং এরিয়া, সেটাই আজকে থেকে মানে কাজ করা বা গুছানো স্টার্ট করব। ব্লগ সকাল থেকে স্টার্ট করেছি, তো কিচেনে আসলাম যে আগে নাস্তার যে ঝামেলাটা সেটা আমি কমপ্লিট করি। তো নাস্তায় আজকে না একটু ইউনিকভাবে কিছু বানাচ্ছি, তো সেটাই একটু শেয়ার করি। তো এখানে কি করছি, আলুটা সিদ্ধ করেছি, দেন পেঁয়াজ আর মরিচ নিয়েছি, সেটা আলুর সাথে মিক্স করে দেন একটা ম্যাগি মশলা অ্যাড করেছি আর পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করেছি। এই ব্রেড ক্রাম অনেক দিন ধরে পড়া ছিল, কিচেনে কিছু করব করব করে করা হচ্ছিল না, কারণ পরিমাণে কম ছিল। তো আজকেই ভাবলাম যে না, এটার একটা সমাধান দিব, তো এটা ইউনিকভাবে করব। তো সেটা আমি কি করেছি, আমার কাছে চালের যে আটা সেটা ছিল, তো সেটা এই ব্রেড ক্রামের সাথে মিক্স করে দেন একটা টোস্ট বিস্কিট নিয়েছি, সেটাকেও ফাঁকি করে ব্রেড ক্রামের সাথে মিক্স করে সুন্দর একটা হোমমেড আমার ব্রেড ক্রাম তৈরি হয়ে গিয়েছে। আর যেই আলুকে আমি যে কাবাবের শেপ দিয়েছি সেটাকে আগে আমি একটা ডিম লবণ দিয়ে আমি বিট করে নিয়েছি, মানে ফেটে নিয়েছি। সেটার মধ্যে আমি সেই আলুর যে কাবাবের শেপ দিয়েছি সেটাকে আগে আমি ডিমের মধ্যে ডিপ করে এখন আবারও ব্রেড ক্রামের মধ্যে আমি ডিপ করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকেই করে নিয়েছি। তো এই তো আমার সবগুলি করা হয়েছে। এখন আমি ফ্রাই করব। আচ্ছা, ফ্রাই কিভাবে করব সেটাও দেখাচ্ছি, কারণ এখানে আমরা বেশি তেলের পরিমাণ ইউজ করব না। তো দেখেন অল্প তেলেই আমি সবগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নেব। আচ্ছা, এই চাউলের যে আটা ফার্স্ট টাইম আমি মিক্স করে এভাবে করছি, বাট এই চাউলের আটার কারণে যে এটার টেস্টটা এত বেড়ে যাবে, কারণ আমি আগে বিস্কিটের যে ব্রেড ক্রাম থাকে, মানে আমরা যে হোমমেড করি সেটা দিয়েও করেছি, দেন কিনা যে ব্রেড ক্রাম থাকে সেটা দিয়েও করেছি, বাট এই চালের আটাটা মিক্স করার কারণে এত পারফেক্ট হয়েছে। আর তেলের পরিমাণটা তো দেখেছেন কত কম দিয়েছি। আপনারা চাইলে শুধু চালের যে আটা সেটা দিয়েও করতে পারেন, বাট তেলের পরিমাণটা সেটা কম রাখতে হবে। অনেকে হয়তো চাইবেন যে বেশি তেলে ফ্রাই করার, মানে ডিপ তেলে ফ্রাই করার। ডিপ তেলে যদি এটাকে ফ্রাই করেন তাহলে এগুলি ফেটে যাবে, ভেঙে যাবে, হবে না। তো অল্প তেলে এটা খুবই পারফেক্ট হয়েছে আর খুবই মজা হয়েছে। আমিও ফার্স্ট টাইম করেছি, বাট এতটা মজা হবে সেটা আমিও বুঝতে পারি নাই। খুবই ক্রিস্পির কারণে এটার টেস্টটা বেড়ে গিয়েছে, আর ক্রিস্পি হয়েছে যে চালের যে আটাটা দিয়েছি সেজন্যই। ফার্স্টে কি অবাক হয়ে গিয়েছিলেন যে আমার বিশাল বড় একটা পার্সেল আসলো?
তো না, আমার আগের পুরানো জিনিসই এই কাটানে, মানে আগে যে ডাইনিং এরিয়াটা যা দিয়ে সাজানো ছিল তো সেগুলি এই কাটানে আমি রেখেছি একটা কাটানেই। তো এখন আমি ওপেন করে নিচ্ছি, মানে এটা লাস্টেই ওপেন করেছি, কারণ এটা তো লাস্টেই যেহেতু কাজ, মানে তো এটা এখন ওপেন করে এখন সবগুলিকে আমি বের করব। এই যে দেখেন বেরও করে নিয়েছি। আচ্ছা, বের করার পর না আমার কাছে মনে হয়েছে যে একটু ক্লিন করে নেই, যেহেতু রাখছি আর নতুন বাসা আসার পর সব কিছু যদি ক্লিন হয় আর খুবই চকচকা হয় নিজের কাছেও ভালো লাগবে, কারণ অনেকেই আসবে আমাদের বাসা দেখার জন্য। এখন পর্যন্ত কেউ আসে নাই, কারণ গুছানোই যেহেতু কমপ্লিট হচ্ছে না। তাই যে আর্টিফিশিয়াল যে ফুলগুলি ছিল, যে লিপগুলি ছিল, সেই সবগুলিকে আমি ক্লিন করেছি। অ্যান্ড এখানে যে শোপিস ছিল তো এই সবগুলোকে ধুয়ে নিয়েছি। ডাইনিং এরিয়া গুছাতে হবে এটা মনে করলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যেত, কারণ অন্য অন্য কাজে তো হাজব্যান্ড হাবিবা সবাই হেল্প করেছে, বাট এই একটা কাজ যেটা আমাকে একা করতে হবে। আর দুঃখের কথা হলো এই ডাইনিং এরিয়াতে সব থেকে বেশি কাজ, কারণ ওয়াল শোকেস সেটাও বিশাল বড়, অনেক ঝামেলা, মাছের একুরিয়াম, দেন এই কর্নার। তাই আজকে এই কর্নারটাই গুছাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ারও করছি। তো দেখেন খুবই সুন্দর করে আমার আগের যে জিনিস সেটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখছি। একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখলে নতুন মনে হচ্ছে, আমার কাছেও নতুন মনে হচ্ছে, কারণ যেহেতু জায়গাগুলি চেঞ্জ করে করে রাখছি, আগে যে জায়গায় যেটা ছিল সেটাকে আমি ঘুরে অন্য জায়গায় রাখছি। আর আমরা মেয়েরা তো ঘর সাজাতে খুবই এক্সপার্ট, তো এটা আমরা খুবই ভালো পারি। তো দেখেছেন কত সুন্দরভাবে আমি কর্নারটাকে আগে ক্লিন করেছি। আচ্ছা, কর্নারটা তো খুবই সহজে ক্লিন করা যায়, সেটা হচ্ছে পেপার লাগবে। পেপার দিয়ে যদি আমরা ক্লিন করি তো খুবই ইজিভাবে হয়েছে। ফার্স্টে আমি ভালোভাবে স্প্রে করে দেন আমি পেপার দিয়ে এটা পুরোটাকে ক্লিন করে নিয়েছি। তো যে কোনো গ্লাস বা কাচের জিনিস আপনারা চাইলেও পেপার দিয়ে ক্লিন করতে পারেন। তো দেখেছেন আমি যেভাবে ক্লিন করেছি, আমার এই গ্লাস কর্নারটা খুবই চিকচিক করছে। এই গ্লাস কর্নারের সব থেকে বেশি ভালো লাগছে এই মুহূর্তে এই যে শোপিসগুলা মাছের, সেটা খুবই ভালো লাগছে। আচ্ছা, পরবর্তীতে এখান থেকে সরিয়ে মাছের একুরিয়াম যখন গুছাবো তখন দিয়ে দিব। আর এই মগে দেখেন যে ছবিটা কেউ কি চিনতে পেরেছেন? চিনতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কর্নারটা গুছিয়েও নিচ্ছি, সাথে আপনাদের সাথে কিছু কথাও বলি। সেটা হচ্ছে আমরা যে ইউটিউবে কাজ করি, তো আমরা যারাই আছি এই মুহূর্তে আমরা হচ্ছি একটা পরিবার। আর পরিবার মানেই হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করব, উপরের দিকে দিব, নিচের দিকে টেনে আনবো না। বাট আমরা কি করছি, নিচের দিকে টেনে আনছি। সেটা যদি বলি যে কিভাবে নিচের দিকে আনছি, সেটা হচ্ছে এই যে কমেন্ট করেন আপনারা যে আমি আপনার পরিবারে চলে আসলাম, আপনিও আমার পরিবারে চলে যাবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, আপনিও আমাকে গিয়ে সাবস্ক্রাইব করবেন, দেন ডান এই সেই এগুলি। তো প্লিজ কেউ কমেন্টে এগুলি বলবেন না। আপনারা সুন্দরভাবে কমেন্ট করে যাবেন, যার কমেন্টটি আমার কাছে বেশি ভালো লাগবে তো তাকে প্রতিদিন আমি আমার ভিডিওতে আমি প্রমোট করে দিব, সবাইকে বলে দিব। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর কমেন্ট করলে আপনাদের চ্যানেলের রিচ এমনিতেই বেড়ে যাবে, এমনিতেই ইমপ্রেশন পাঠাবে।
আর আপনারা ওই টাইপেরই ভিডিও বেশি বেশি দেখবেন, গিয়ে কমেন্ট করবেন আপনারা যে টাইপের আপনাদের কন্টেন্ট, মানে আপনারা যে টাইপেরই ভিডিও মেক করেন ওই টাইপেরই ভিডিও বেশি দেখবেন, দেন কমেন্ট করবেন। তো এইভাবে কি হবে, আপনাদের চ্যানেলের রিচ অনেক বেড়ে যাবে। আমাকে তো অনেক আপুরা অনেক অনেক ভালোবাসা দেয়, বাট সব আপুদের নাম তো একটি ভিডিওতে বলে শেষ করতে পারবো না, কারণ ভিডিও রিলেটিভও কথা বলতে হয়। তো আজকে যে আইডির নাম বলবো বা যে আপুর কথা বলবো সেটা হচ্ছে আলভিস ভ্লগ। আপু খুব সুন্দর সুন্দর ভিডিও মেক করে, তো আপনারা চাইলে আলভিস ভ্লগ চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন, দেখে আসতে পারেন আপু কী টাইপের ভিডিও মেক করে। নেক্সট ভিডিওতে যে আইডির কথা বলবো সেটা হচ্ছে এই ভিডিওতে যে কমেন্টটা বেশি ভালো লাগবে তো সেই আইডি নিয়ে নেক্সট ভিডিওতে বলে দিব। তো এই তো দেখেছেন, কমেন্ট নিয়ে কথা বলতে বলতে ভিডিও রিলেটিভ কোনো কথা হচ্ছে না, ভিডিও প্রায় শেষের দিকে চলে আসলো। তো দেখেছেন কত সুন্দর করে আমার কর্নারটি আমি গুছিয়ে নিয়েছি। আচ্ছা, নতুন কিছু কিনিনি, যা ছিল তা দিয়ে সাজিয়েছি। তো ফাইনাল লুক দেখিয়েছি। তো ডাইনিং এরিয়ার একটি সাইড আমি গুছিয়ে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আচ্ছা, কর্নারের একটি গ্লাস তো রায়ান ভেঙে ফেলেছে, তো সেটা আর লাগানো হয় নাই। তো এটা ছিল সন্ধ্যার টাইম, তো সন্ধ্যার টাইম তো কিছু বানাতে ইচ্ছা করছিল না, কি করব কি করব ভাবতে ভাবতে ফ্রিজ খুললাম। তো ফ্রিজে এই মিষ্টিগুলো রাখা ছিল, ভাবলাম নিয়ে নেই, নিলে খাওয়া হয়ে যাবে। তো ডাইরেক্ট মিষ্টিটা খাওয়া আমার কাছে পছন্দ না, সাথে কিছু ঝাল ঝাল হলে ভালো হয়। তো ফার্স্টে চানাচুর নিতে চেয়েছিলাম বা মুড়ি মাখাতে চেয়েছিলাম, সেটাও ভালো লাগছে না, তো চিপস নিয়ে নিয়েছি। আর এই যে সকালে যে আলু কাবাব বানিয়েছিলাম সেগুলো রয়ে গিয়েছে, তো সেটাও সাথে নিয়ে নিয়েছি। নাস্তা শেষ করে দেন কিছু আপুদের ব্লগস দেখেছি, প্রিয় আপুদের যাদের ব্লগস দেখতে ভালো লাগে। দেন কে কি কমেন্ট করেছে আমাকে সে কমেন্ট পড়েছি, কিছু আপুদেরকে রিপ্লাই দিয়েছি। তারপর আবারও চলে আসলাম কিচেনে, যেহেতু রান্না করতে হবে রাত্রের জন্য, কারণ যেহেতু ডাইনিং এরিয়াতে অনেক কাজ করেছি তো আজকে তেমন রান্নাই করিনি। তো এখন যেহেতু রান্না করব, তো এই খুদের চালটা রাখা ছিল। মোটামুটি আজকে ডাইনিং এরিয়াতে অনেক কাজ করেছি, তাই আমি শর্টকাটে আমার কাছে এটাই মনে হয়েছে যে চিকেন ভুনা করি আর এই যে খুদের চাল যে রাখা ছিল সেটাই রান্না করে ফেলি। কিচেনের জায়গাটা খালি হয়ে যাবে, মানে যে জারে রেখেছিলাম সে জারটা খালি হয়ে যাবে। দেন আজকে আমারও শর্টকাটে একটা রান্না হয়ে গেল। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে হবে। খুদের ভাত বা অনেকে বউ ভাত বলেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কি বলেন। তো আমার তো বউ ভাতটা খুবই পারফেক্ট হয়েছে রান্না। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।